পুরুষেরা তো নামাজ তবু মানুষ দেখানো নামাজ পড়ে ঈদের দিনে, জুমার দিনে, ভোট লাগলে, সন্ধি আসলে, কিন্তু নারীদের এ নামাজ তাও নাই। কি আছে? এরা মসজিদে যায়, ঈদের দিনে যায়, তবে নির্বাচন খেলায় তো কি আছে না নাই? নির্বাচন খেলায়, তারপরে আরো অনেক জায়গায় যায়, কিন্তু পুরুষেরা যতটুকু নামাজ পড়ে আমাদের সমাজে নারীদের এও নাই। এখন তিরিশ বছর তো নারী প্রধানমন্ত্রী থাকার কারণে এক সময় তারা don't care, এরকম তারা বলছিল নারী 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 সবকিছু করতে পারি, আমার মন আমার দেহ, যাকে খুশি তাকে দেব। জোরে বলি নাউজুবিল্লাহ। সমান অধিকার চাই, দিতে হবে দিতে হবে, টেডি কাপড় ছাড়বো না, মাথায় কাপড় পরবো না, কিসের ঘর কিসের বর, আমরা এখন স্বাধীন হলাম, নিজের কামাই নিজে খাই, পুরুষের কোনো দরকার নাই, বিমান থেকে মোটর সাইকেল সব যানবাহন চালাই। কি বাকি আছে কোনোটা? আপনার দেখেন তিরিশ বছর প্রধানমন্ত্রী আমাদের দেশে থাকলো, এরপরে আবার প্রধানমন্ত্রী পদে অন্য দেশের রাষ্ট্রপতি, সেনাবাহিনী, এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে নারী নাই। আপনার শিক্ষকতা থেকে শুরু করি সর্ব জায়গায়, তবে দুইটা জায়গায় বাকি আছে। কোথায় কোন দেখি? ইমামতি আর মসজিদ আছে বাংলাদেশে একটা নারী। তবে ইমামতি এক নারী করছিল দুই হাজার চার সালে, এরকম চব্বিশে আগস্ট, চব্বিশে জুলাই না আগস্ট, আমিনা ওদুদ কুইজ ইউনিভার্সিটির এক মহিলা, সে একশত মুসল্লিকে নিয়ে জুমার নামাজ আদায় করছিলেন। পত্রিকার হেডলাইনে আসছিলেন যে এই জুমার নামাজ আদায় করা সারা বিশ্বে এরকম একটা তোলপাড় শুরু হয়ে গেল নারীর ইমামতিতে জুমার নামাজ। এখন তারা বলতেছে আমরা যদি রাষ্ট্র চালাইতে পারি, আমরা যদি অন্য অন্য কাজ করতে পারি, তাহলে ইমামতি কেন করতে পারবো না? কিন্তু নারীর পিছনে পুরুষের ইক্তেদা সহি হবে না, নামাজ হবে। সব উলামায়ে কেরাম একমত, পুরুষের পেছনে নারী যদি নামাজ পড়ে, আগেকার জামানায় রসুলের জামানায় নারী নামাজ পড়েছেন, আবু বকরের সময় পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে নিষিদ্ধ করা হয়েছে। তাও এখনো যদি পড়ে তাও নামাজ হবে, কিন্তু নারী যদি ইমাম হয় আর আপনি যদি মুক্তাদি হন, নামাজ হবে। তখনকার মসজিদে নারীদের নামাজের ব্যবস্থা আছে, কারামতি মসজিদে নারীদের ব্যবস্থা আছে, অনেক জায়গায় নারীদের নামাজের ব্যবস্থা আছে আলাদা আলাদা, তারা আলাদা নামাজ পড়তে পারে, পুরুষের পিছনে ইক্তেদা করতে পারে, কিন্তু নারী ইমামতি হলে আপনি যদি তার পিছনে নামাজ পড়েন নামাজ সহি হবে না। কিন্তু মা বোন যারা আছেন, নামাজ আপনাদেরও লাগবে। আল্লাহর নবী বলছেন চারটি কাজ নারীদের জন্য, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামা শাহরাহা, রমজান মাসে যদি রোজা রাখি, ওয়া হাসানাত ফারজাহা, তার সতীত্ব সে যদি রক্ষা করে, ওয়া তাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ফালতানকুল আইয়ু শাইয়ান সামানিয়াতা আবওয়াবা জান্নাতিন শাআত। আল্লাহর নবী বলছেন এই চারটি কাজ যদি নারীরা করে, জান্নাতের আটটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ওই নারী জান্নাতে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, তার সতীত্ব রক্ষা করবে, স্বামীর আনুগত্য করবে। কিন্তু চারটের মধ্যে একটা কাজ নারীরা বেশি করে, দেখা যায় পুরুষের চেয়ে তারা নফল রোজা বেশি রাখে। কি কথা বলছেন আমার? নফল রোজা নারীদের নারীরা পুরুষের চেয়ে বেশি রাখে। অনেক জায়গা দেখেছি এরকম পরীক্ষা, সন্তানের পরীক্ষা তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পরীক্ষা, প্রত্যেক দিন মা রোজা আছে। এক জায়গায় রংপুর শহরের মধ্যে এক জায়গায় দোয়া অনুষ্ঠানে গেছিলাম, এসএসসি পরীক্ষা দিয়েছে সন্তান, প্রত্যেক দিনে মা রোজা রেখেছে সন্তানের পরীক্ষা যেন ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এমন পুরুষ খুঁজে পাওয়া যায় না, সন্তানের পরীক্ষা হচ্ছে আজ রোজা রাখছে। কে আছেন এটা কেউ হাত তুলি দেখান দেখি। কিন্তু নারীদের মধ্যে কেউ আছেন এরকম মায়েরা রোজা রাখে বেশি, আর তিনটা কাজই তাদের জন্য নাই। দেখা যাচ্ছে নামাজ নাই, পর্দার তো বালাই নাই। পর্দা নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ। নারীর পর্দার ব্যবস্থা করা, কায়েম করা এটা আপনার জন্য ফরজ। নারীর পর্দার ব্যবস্থা আপনাকে করতে হবে, আর নারীর পর্দা মানা হচ্ছে ফরজ। মা বোনেরা, আপনার পর্দা মানতে হবে। আপনি যদি স্বামী যদি পাগল হয় কিংবা মৃত্যুবরণ করে, তারপর আপনাকে পর্দা মানতে হবে। স্বামী নাও থাকতে পারে, পাগল হইতে পারে, মাতাল হইতে পারে, মৃত্যুবরণ করতে পারে, আপনাকে পর্দা মেনে চলতে হবে, এটা ইসলামের বিধান। তবে রাষ্ট্রীয় আইন যদি হয় পর্দা মানতে বাধ্য হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আফগানিস্তানের খবর তো জানেন কি জানেন না? আফগানিস্তান যখন এই তালেবান ক্ষমতা আসলো, অনেকে এখন নারীরা বোরকা ছাড়া রাস্তায় বের হতে পারবে না এবং অশালীন পোশাক পরে রাস্তায় যাইতে পারবে না, অফিস আদালতে যাইতে পারবে না, স্কুল কলেজ ভার্সিটিতে যাইতে পারবে না। সেই আফগানিস্তান এখন বিশ্বের মডেল হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে ভাবছিল এই মোল্লারা দেশ চালাইতে পারবে না, কিন্তু বাংলাদেশের মুদ্রার চেয়ে আফগানিস্তানের মুদ্রার মান বেশি। কি সুবহানাল্লাহ বলবেন না? বিশ বছর যুদ্ধ করে আমেরিকার সঙ্গে, তারপরে তারা বিজয়ী হয়েছেন। তাদের চেহারা সুরত দেখলে আল্লাহ বলাই মনে হয় তারা যদি দেশ চালাইতে পারে, তাইলে এরকম টুপিওয়ালা দাড়িওয়ালারা বাংলাদেশে পারবে না? কি পারবে কি পারবে না? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সম্মানিত উপস্থিতি, এরকম একবার দিয়ে দেখেন না, কি কথা বোঝেন না? সময় এসেছে, আজকে সারা দেশের একটা জোয়ার সৃষ্টি হয়েছে। নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। কি এটা শুনছেন কিনা? শোনেন না আপনারা?
আমরা দেখেছি, ইতিপূর্বে দেখেছি চতরার বিল পর্যন্ত গ্রাস করেছিল। এমন কোন জায়গা নাই যেখানে সেখানে এই তারেক জিয়ার সেখানে ইয়া নাই, সর্ব জায়গায় দেখেছি এদের এদের নৈতিকতা দেখেছি। এরপরে তো আর সাড়ে পনেরো বছর তো দেখলেন, এই কি দেখছেন কি নাই দেখান, আবার এরশাদের পর নয় বছর আপনারা দেখেছেন, তাহলে দেখা তো কারো বাকি নাই। একবার টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দিয়ে দেখেন তাদের কতটুকু দৌড়, তারপরে তো বলতে পারবেন নাকি? তাহলে এই জন্য সারা দেশের মানুষের একটা এরকম জোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ চাচ্ছে পরিবর্তন হোক। আমরা বারবার এখন চাঁদাবাজি যারা পেপার পত্রিকা পড়েন দেখবেন পেপার খুললেই দেখা যায় যে চাঁদাবাজির থেকে মুক্ত নাই, খালি হাত বদল হয়েছে। হাত বদল বলতেন, ও দল করছিল আগে, এখন ও দল কি হয়েছে বাদ গেছে, এখন আর এক দল করে। কি এটা আমি মিথ্যা বলছি? যারা শিক্ষিত, আমি কারো দুর্নাম বলতে বলছি না, যারা শিক্ষিত আছেন পেপার খুললেই দেখা যায় আগে যারা চাঁদা বদলের শুধু হাত বদল হয়েছে, আগে করছিল এক দল, এখন করে আর এক দল। তাহলে সম্মানিত হাজিরিন, মানুষ এ পরিবর্তন চায়, জাতি এ পরিবর্তন চায়। আজকে সারা দেশে বিপ্লব ঘটছে, সারা দেশে মানুষের এ দেখা যাচ্ছে আগ্রহতা বাড়ছে। এই জন্য শুধু ইসলামী দলগুলোর একটা ঐক্যের ব্যাপার আছে, হয়তো সময় আসলে হয়েই যেতে পারে। তারপরে যদি ঐক্য নাই হয়, তারপরে আপনাকে চিন্তা করতে হবে কার দ্বারা রাষ্ট্র পরিচালনা হইতে পারবে, কারা সংসদে যাওয়ার মতো যোগ্যতা রাখে, কারা এরকম বিচার ব্যবস্থা, কারা এরকম যোগ্যতা রাখে, এরকম কারা ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা, সর্বক্ষেত্রে এরকম লোকের প্রয়োজন আছে। বিচারক যদি শুধু ভালো হয়, আবার দেখা গেল সাক্ষী যদি খারাপ হয়, তাহলে বিচার কার্য সুষ্ঠু হবে? এজন্য মানুষের চরিত্রের পরিবর্তন ঘটতে হবে, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, যদি ইসলাম প্রতিষ্ঠা হয় নারী বেপর্দায় বাড়াইতে পারবে। আজকে জেনা বেবিচার এত বাড়ছে, অনৈতিকতা এত বাড়ছে, আজকে আমাদের দেশে ইসলাম অ্যাকসেপ্ট করে না সহশিক্ষা। কি সহশিক্ষা বোঝেন না? ইসলাম শিক্ষা ব্যবস্থা নারীরও ফরজ, পুরুষের জন্য ফরজ। তারা পুরুষের শিক্ষা ব্যবস্থা থাকবে আলাদা, নারীর থাকবে আলাদা শিক্ষা ব্যবস্থা, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এ কোনো ব্যবস্থা নাই। এটা পরিবর্তন হওয়া আবার সহজ না, যেটা বাস্তবায়ন হয়ে গেছে হুট করে নারী শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করবেন আর পুরুষের ব্যবস্থা করবেন আলাদা, এটা সম্ভব নয়। তবে পর্দার বিধান কায়েম করা সম্ভব। আজকে আলিয়া মাদ্রাসায় পড়া হয়, দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসায় আমরা পড়াইতে পারি, এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে। যদি ইসলাম প্রতিষ্ঠা হয় পর্দা লাগানো হবে। এখন যদি আপনি পর্দা দেন অনেক সময় সমালোচনা হওয়া লাগে, মুখ খুলিয়ে কলেজ ইউনিভার্সিটিতে যাইতে হয়, বোরকা পরি যাইতে দেওয়া হয়নি। এ দৃষ্টান্ত অনেক জানা আছে। এই জন্য ইসলাম প্রতিষ্ঠা হওয়া দরকার, ইসলাম বিজয়ী হওয়া দরকার, কোরআনের আইন প্রতিষ্ঠা হওয়া দরকার। আল্লাহুম্মা।